ঠিক আছে, আগামী গতকাল এই বাগানটা বন্ধ করছে। Already labour department, government of West বেঙ্গলের লেবার ডিপার্টমেন্ট তার আগে ওনার কাছে চিঠি আসছে যে আপনার যে সমস্যা আছে ওটা নিয়ে আপনার লেবার ডিপার্টমেন্টে এসে কথা বলুন। উনি ওখানে কথা না বলে আজকে মিটিং ছিল, ওই মিটিং এ না গিয়ে সকালে তালা মেরে দিয়েছে। এটা তো অত্যাচার। আমরা ভয় পাই না। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন, আমরা যে বিধানসভায় যেটা পাশ হয়েছে এসওপি, এসওপির মাধ্যমে যদি কোনো কোম্পানি বাগান বন্ধ করে চলে যায়, তিন মাসের তিন মাস অবধি যদি বাগান না খুলে, এসওপির মাধ্যমে আমরা অন্য অন্য মালিককেও এই বাগানে আনতে পারি, সেটা কথা না। কিন্তু আমি বলছি আজকেও মিটিং আছে, আমরা যাব, কিন্তু এইভাবে বাগানকে ছেড়ে দিয়ে চলে যাওয়া এখানকার ওয়ার্কাররা মানতে পারছে না। তার তার উপরে অনেকগুলো কথা আছে। আজকে আমরা সবাই মিলে বলতে চাই, আজকে চা বাগানে অবস্থা খুবই খারাপ, নানা রকম পোকামাকড়ের আক্রমণ শুরু হয়েছে এবং পিপিসি নন পিপিসির ব্যাপার নিয়ে বাগান এখনো দাঁড়াতে পারছে না। তারপরে ক্লাইমেট চেঞ্জের জন্য চা বাগানে একটু পাতি নেই। এই সময় যেহেতু এখন বাগানে পাতি কম আছে, তো আজকে।